আর সন্ধেবেলা আসি সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে। তাই লাইভে আমি প্রত্যেক দিনকার মতো মহামায়ার কাছে চলেও এসেছি। দেখুন মহামায়ার মন্দিরে দাঁড়িয়েও আছি। আর আপনারাও লাইভে চলে আসুন, সরাসরি মাকে দর্শন করুন। অপূর্ব মাকে লাগছে, একবার দর্শন করে নিন। মা একটা পিঙ্ক কালারের শাড়ি পরেছেন আজকে, খুব সুন্দর লাগছে। যারা দর্শন করবেন চলে আসুন সাত সকালবেলা, মহামায়ার দর্শন করে নিন সোমবার সকালবেলা। আর আরতি আরম্ভ হয়ে গেল, আরতি চলছে, আপনারাও চলে আসুন জগৎ জননীর কাছে। সকাল সকাল দর্শন করুন মহামায়ার, সকাল সকাল চলে আসুন জগৎ জননীর কাছে। আর আমিও দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। যারা দূরে আছেন, যারা অনেক দূরে থাকেন, আসতে পারছেন না, মায়ের জন্য মন ছটফট করছেন, তাদের দেখার সুযোগ করে দিচ্ছি। আপনারা চলে আসুন লাইভে, সরাসরি লাইভে চলে আসুন, সরাসরি লাইভে আসুন। মা একটি পিঙ্ক কালারের শাড়ি পরেছেন, অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে মাকে। তাই সকালবেলা, সোমবার সকালবেলা দর্শন করে নিন। সব কাজ ফেলে, আমি যেমন চলে এসেছি, সব কাজ ফেলে আপনারাও চলে আসুন লাইভে। না না, আপনাদের কোথাও যেতে হবে না, বাড়িতে বসেই লাইভ দেখুন মহামায়ার সরাসরি। সমস্ত বিপদ থেকে মুক্ত করেন শুধু এই মা জগৎ জননী। তাই মাকে সকালবেলা দর্শন করে নিলে আর কোনো চিন্তাই নেই। সরাসরি চলে আসুন লাইভে, আমি সুতপা চলে এসেছি। সরাসরি লাইভ দর্শন করুন মহামায়ার, সরাসরি চলে আসুন লাইভে, লাইভে চলে আসুন সরাসরি।
সরাসরি লাইভে চলে আসুন। আদ্যাপীঠে দাঁড়িয়ে আছি আমি সুতপা। সরাসরি লাইভে চলে আসুন, মাকে জগৎ জননীকে দর্শন করুন সরাসরি এসে। লাইভ দর্শন করুন সরাসরি, সকলে মিলে লাইভ দর্শন করুন। চলে আসুন সাত সকালে মহামায়ার দর্শন করতে। এত সুন্দর দৃশ্য সকালবেলা দর্শন করে নিন। সমস্ত বিপদ থেকে, সমস্ত সমস্যা থেকে মুক্তি শুধু মহামায়াকে দর্শন। তাই দর্শন করতে আর দেরি করবেন না, চলে আসুন সব কাজ ফেলে। সকলে চলে আসুন, আরতি চলছে,
মারা গেল তো ওই আমার বোন ছেলের বোন, শুনতে পেরেছো? ও ওখানেই মারা গেছে। নার্সিং হয়ে গেল, নার্সিং হয়ে গেল। ওখানে ইয়ে ভালো
অবশ্যই দর্শন করুন, সব কাজ ফেলে লাইভে এসে দর্শন করুন।
মারা গেছে
আর অপূর্ব লাগছে মাকে, অপূর্ব দৃশ্য শেয়ার করছি, আপনারা একটু দেখে নিন, ভালো লাগবে।
হ্যাঁ, মাসি হ্যাঁ, না ভালো থাকো।
সরাসরি লাইভে চলে আসুন। আবার সন্ধ্যেবেলা লাইভে আসবো। এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা। সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন, মায়ের কাছে এটাই কামনা। আর এই যে আদ্যাপীঠ মন্দির, যারা দেখেননি এখনো দেখে নিন। আদ্যাপীঠ মন্দিরে দাঁড়িয়ে আছে, এটি দক্ষিণেশ্বর আদ্যাপীঠ। এটি হচ্ছে দক্ষিণেশ্বর আদ্যাপীঠ মন্দির, আদ্যা শক্তি দেবী আদ্যা শক্তির আরতি চলছে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি, সুতপা সঙ্গে থাকবেন। আর অবশ্যই সন্ধ্যাবেলা আমি আসছি লাইভে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে, আপনারাও চলে আসুন, এসে আপনার মনস্কামনাটি চুপি চুপি মাকে জানিয়ে যান। তা এখন এইটুকু, সবাই ভালো থাকুন, সবাই সঙ্গে থাকুন আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন।